তোমরা কি তোমাদের মুখের অবাঞ্ছিত লোম নিয়ে খুবই বিরক্ত? বারবার পার্লারে গিয়ে কষ্ট আর খরচ, তাদের আর পার্লারেও যেতে হবে না এবং কোনো প্রকার খরচ ছাড়াই এবার ঘরে বসেই মাত্র 2 মিনিটই তোমরা এই অবাঞ্ছিত লোমের স্থায়ী সমাধান পেয়ে যাবে। আর আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো কিভাবে প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ে তোমাদের মুখের অবাঞ্ছিত লোম দূর করবে, তাও আবার চিরতরে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই ঘরোয়া প্যাকটি বানাতে তোমাদের যেসব উপাদানগুলো লাগবে, প্রথমে তোমরা নেবে 1 চামচ দুধ, যে কোনো লিকুইড দুধ নিলেই হবে। আর এই দুধের কাজ হলো স্কিনকে সফট রাখা, স্কিনের গ্লো আনা। আর যাদের সেন্সিটিভ স্কিন তাদের দুধের পরিবর্তে তোমরা 1 চামচ গোলাপ জল নিতে পারো। 1 চামচ দুধের সাথে আমি দিয়ে নিব 1 চামচ লেবুর রস। আর এই লেবুর রস আমাদের স্কিনকে প্রাকৃতিক গ্লিসিনের কাজ করবে, কালচে দাগ হালকা করবে। এই দুটো ভালো করে মেশাতে থাকবে। দুধ আর লেবুর রস মেশানো হওয়ার মধ্যেই তোমরা এর সাথে অ্যাড করবে 1 চিমটি হলুদ। তোমরা তোমাদের রান্নাঘরে যে হলুদটা থাকে সেটাই ইউজ করতে পারো। আর যদি অর্গানিকভাবে কোনো হলুদ প্যাক থাকে তাহলে ওইটাও দিতে পারো। এবার এই দুধ, হলুদ এবং লেবুর রসের সাথে তোমরা মিক্স করবে 1 চিমটি চিনি। চিনি মিশালে তোমাদের এটি স্কিনে স্ক্রাবিংটা ভালো কাজ করবে। তোমরা মিক্স করবে 2 চামচ বেসন। আর এই বেসন আমাদের স্কিনে ডিপ ক্লিন করে, রোমের কূপগুলোকে দুর্বল করে দেয় এবং বক্সিংয়ে কাজ করে, লোমকে তুলে আনতে সাহায্য করে। হলুদ আমাদের স্কিনে অ্যান্টিসেপটিকের এবং লোমকূপগুলো বন্ধের সহায়তা করে। এই সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নেবে, যাতে কোনো প্রকার বাবল না থাকে। খুব ভালো করে তোমরা মিক্স করবে। অত্যন্ত তোমরা 1-2 মিনিট সময় নিয়ে এটা এই মিক্স করতে থাকবে। এটা মিক্স করতে করতেই দেখবে তোমাদের জন্য একটি সুন্দর এই রূপ টেক্সচারের একটি ফেস হয়ে গেল। চলো এবার জেনে নিই এটা কিভাবে ব্যবহার করবে। প্রথমে তোমরা যেই স্থানে এই ফেস প্যাকটি লাগাবে সেই জায়গাটা খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নাও। অর্থাৎ যেখানে অবাঞ্ছিত লোম আছে সেখানে এই প্যাকটি পাতলা করে লাগাবে।
5-7 মিনিট বা 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করো, যতক্ষণ না এটা শুকিয়ে যায়। এবার আমার দেখানো মতন নিচ থেকে উপরের দিকে আলতো করে তোমরা এটা ঘষে তুলতে হবে। ঠিক এভাবে দেখো আমি কিভাবে তুলতেছি, নিচের থেকে উপরের দিকে তোমরা এভাবে ঘষতে থাকবে। এভাবে ঘষতে ঘষতে দেখবে তোমাদের লোমকূপগুলো চলে আসছে। দেখো কিভাবে চলে আসতেছে লোমগুলো। দেখো বন্ধুরা, আমি যতটুক পরিমাণ জায়গায় এই প্যাকটি ইউজ করছি ততটুক পরিমাণের জায়গায় লোমগুলো উঠে আসছে খুব সহজে, তাই না? আমার তুলোটার দিকে তোমরা যদি লক্ষ্য করো, লোমকূপ দিয়ে ভরে গেছে, যতটুক লোম ছিল সবটুকু উঠে গেছে। আমার এই জায়গাটা খুব এখন ক্লিন এবং লোম মুক্ত একটা জায়গা হয়ে গেছে। তোমরাও ঠিক এভাবে এভাবে ফেস প্যাকটি লাগাবে এবং এভাবে এভাবে ফেস প্যাকটি উঠাবে, দেখবে তোমাদের লোমগুলো খুব সহজে উঠে গেছে। আর এটার জন্য তোমাদের না লাগবে কোনো শেভিং, না যেতে হবে কোনো পার্লারে। খুব সহজে তোমরা ঘরে থাকা কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে ক্ষতিকর ছাড়াই মাত্র কয়েক মিনিটে তোমরা তোমাদের লোমগুলো, অবাঞ্ছিত লোমগুলো তুলে ফেলতে পারবে খুব সহজেই। এতে করে তোমাদের না হবে কোনো রেশ, না আসবে কোনো রেডনেস এবং কোনো প্রকার ক্ষতি হবে না। আর এই আলতোভাবে ঘষতে ঘষতেই কিন্তু লোমগুলো তুলে আসবে এবং লোমের গোড়াগুলো কিন্তু দুর্বল করে দেয়। তাই তোমরা এভাবে আলতো আলতোভাবে ঘষবে, ঠিক আছে? আর এই ফেস প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 বার তোমরা ব্যবহার করবে। নিয়মিত ব্যবহার করলে 2-3 সপ্তাহে দেখবে তোমাদের মুখের লোম আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে কমেও যাচ্ছে। আমরা দেখা যায় অনেকেই পার্লারে গিয়ে বক্সিং বা শেভিং করে থাকি। এই শেভিংয়ের পরে আমাদের লোমটা আরও মোটা হয়ে যায়। যে লোমটা 2-3 মাস পরে দেখা যায় আরও বেশি গাঢ় হয়ে উঠে আমাদের স্কিনে। তাই তোমরা সবাই শেভিংয়ের থেকে বিরত থাকো। তোমরা চেষ্টা করো এই ঘরোয়া প্রাকৃতিক উপায় অবাঞ্ছিত লোমগুলো তোলার জন্য।
এটি যেহেতু প্রাকৃতিক উপাদান, এতে কোনো সমস্যা নাই। তারপরও তোমরা পেস্ট টেস্ট করে নিতে পারো, কারণ সবার স্কিনের টাইপ তো আলাদা। আর স্কিনের কোথাও কাটা বা দাগ থাকলে সে জায়গা কিন্তু ভুলেও ব্যবহার করবে না। এই ঘরোয়া উপায়টি শুধু প্রাকৃতিকই নয়, বরং তোমাদের জন্য খরচও কম, নিরাপদ এবং ঘরে বসে তোমরা পার্লারের মতন রেজাল্ট পাবে। আর যদি তোমরা এই পদ্ধতিটি ট্রাই করো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কেমন রেজাল্ট পেয়েছো। এমন আরও ঘরোয়া টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সুন্দরের পথে থাকুন ঘরোয়াভাবেই।